নমস্কার, আপনারা দেখছেন Newsline. NJP Sealdah down Darjeeling মেলের ইঞ্জিন বিকল। আলুয়াবাড়ি রোড স্টেশন সংলগ্ন ইসলামপুরের শান্তিনগর কলোনি এলাকায় দাঁড়িয়ে পড়ে ট্রেনটি। জানা গেছে, রাত প্রায় 8:30 নাগাদ ঝাঁকুনি দিয়ে দাঁড়িয়ে যায় ট্রেন। আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা সহ ট্রেনের অন্যান্য কর্মীরাও। পরে তারা ইঞ্জিন বিকলের বিষয়ে জানতে পারেন। দীর্ঘক্ষণ মেরামতির পর রাত 11:30 নাগাদ শিয়ালদহের উদ্দেশ্যে রওনা দেয় দার্জিলিং মেল।
8 बजे से लेना चाहिए था, 8 बजे से लेते ना, मतलब नो गाड़ी का भी उठाने का।
দাদা, ট্রেন?
2 ঘন্টা।
হ্যাঁ?
কটা হলো? কত ঘন্টা হলো?
একটু জোরে বলেন।
2.5 ঘন্টা।
2.5 ঘন্টা। এটা কোন ট্রেন?
এটা দার্জিলিং মেল।
আপনি কোথায় যাবেন?
আমি স্টাফ আছি।
হ্যাঁ?
আমি তো স্টাফ আছি।
আচ্ছা, কি হয়েছে ট্রেনের?
গাড়ি বলছে ব্রেক শু প্রবলেম হয়েছে।
আচ্ছা, তো সমস্যায় পড়ছেন না? আপনি তো স্টাফ, তবুও বলছি, সমস্যায় পড়ছেন না?
তো বটেই।
আচ্ছা, তো কতক্ষণে ঠিক হবে জানতে পারলেন?
হ্যাঁ, ঠিক হয়ে যাচ্ছে বললো, এখনই খবর বললো।
ঠিক হয়ে যাবে বললো?
ছাড়বে, 10-15 মিনিটের মধ্যে ছাড়বে বলছে। এখন বেরিয়ে
আচ্ছা, কি নাম আপনার?
শ্যামল সরকার।